ভারত ইতিমধ্যেই তিন শূন্য ব্যবধানে সিরিজ জিতে কিউইদের কোণঠাসা করে ফেলেছে। আজ বিশাখাপত্তনমে চতুর্থ টি টোয়েন্টি। সূর্যকুমার যাদবের টিম ইন্ডিয়া কি তাদের দাপট বজায় রেখে চার শূন্য করবে, নাকি মিচেল স্যান্টনারের নিউজিল্যান্ড অবশেষে ঘুরে দাঁড়াবে? আজকের হাই ভোল্টেজ ম্যাচের সমস্ত গুরুত্বপূর্ণ স্ট্যাটাস, প্লেয়ার ফর্ম এবং সম্ভাব্য রেকর্ডগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ সন্ধে সাতটায় ভাইজ্যাগের মাঠে শুরু হবে এই লড়াই। পরিসংখ্যান বলছে, এই মাঠে ভারত চারটি টি টোয়েন্টি ম্যাচের মধ্যে তিনটিতেই জিতেছে, অর্থাৎ ভেন্যুও ভারতের পক্ষেই কথা বলছে। বর্তমান স্কোয়াডগুলোর মধ্যে ভারত নিউজিল্যান্ড দ্বৈরথে সবচেয়ে বেশি রান করেছেন সূর্যকুমার যাদব, চারশো পঞ্চান্ন রান, যার গড় অবিশ্বাস্য পঁয়ষট্টি। অন্যদিকে কিউইদের হয়ে টিম সাইফার্ট তিনশো আটান্ন রান এবং ড্যারেল মিচেল তিনশো এক রান প্রধান ভরসা। বোলিং বিভাগে এই দুই দলের লড়াইয়ে শীর্ষে আছেন কিউই স্পিনার ইশ সোধি, আঠাশ উইকেট। তবে ভারতের জসপ্রীত বুমরা মাত্র বারো ম্যাচে পনেরো উইকেট নিয়েছেন এবং তার ইকোনমি রেট মাত্র ছয় দশমিক এক সাত রান, যা এই ফরম্যাটে অসাধারণ। বর্তমান সিরিজেও সূর্যকুমার আগুনে ফর্মে আছেন, দুশোর বেশি স্ট্রাইক রেটে রান করছেন তিনি। তবে অভিষেক শর্মা তো আরও এক ধাপ এগিয়ে। এই সিরিজে তার স্ট্রাইক রেট দুশো একাত্তরেরও বেশি। নিউজিল্যান্ডের হয়ে গ্লেন ফিলিপস কিছুটা লড়াই চালিয়ে যাচ্ছেন। আজকের ম্যাচে নজর থাকবে কিছু বড় রেকর্ডের দিকে। এক, আর মাত্র চল্লিশ রান করলেই সূর্যকুমার যাদব টি টোয়েন্টি আন্তর্জাতিকে তিন হাজার রানের মাইল ফলক স্পর্শ করবেন। দুই, নিউজিল্যান্ডের গ্লেন ফিলিপস আর মাত্র একটি ছক্কা মারলেই টি টোয়েন্টি আন্তর্জাতিকে একশো ছক্কার মালিক হবেন। তিন, এছাড়াও ঈশান কিষান টি টোয়েন্টিতে এক হাজার আন্তর্জাতিক রানের খুব কাছে দাঁড়িয়ে আছেন। সব মিলিয়ে ভাইজাগে আজ এক জমজমাট লড়াইয়ের অপেক্ষা। আপনাদের কি মনে হয়, ভারত কি আজও নিউজিল্যান্ডকে হারিয়ে জয়ের ধারা অব্যাহত রাখতে পারবে? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ক্রিকেটের সব লেটেস্ট আপডেট ও স্ট্যাটাস পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।